তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা বাংলা প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। তো বাংলা প্যাডাগজির কয়েকটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরব, সুতরাং ক্লাসের শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর বেশ কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা এখান থেকে ডিসকাস করব, আপনারাও আমাদের সঙ্গে সঙ্গে কারেক্ট আনসারগুলো কী হয় আপনারা আমাদের সঙ্গে ডিসকাস করবেন, ঠিক আছে ভাই? তো চলুন আমরা দেখে নিই আজকের প্রথম প্রশ্ন কী বলেছে। দেখুন, ভাষার আয়ত্তীকরণ হলো, এর কারেক্ট আনসার কী হবে? দেখুন, ভাষার আয়ত্তীকরণ কি? একটি সচেতন প্রক্রিয়া, একটা নিয়ম সর্বস্ব প্রক্রিয়া, একটি অচেতন প্রক্রিয়া, না একটা স্বাভাবিক প্রক্রিয়া। তো কী হবে কারেক্ট আনসার? ভাষার আয়ত্তীকরণ হলো এটি একটি কী ধরনের প্রক্রিয়া ভাই? ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন এবং ল্যাঙ্গুয়েজ লার্নিং। তো ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন হচ্ছে কি একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটি যে ন্যাচারাল প্রসেস বা নর্মাল প্রসেস, ঠিক আছে? নেক্সট পরবর্তী প্রশ্ন দেখি, কোয়েশ্চেন নাম্বার টু কি বলেছে দেখে নেওয়া যাক। ভাষার আয়ত্তীকরণ অনুযায়ী নিম্নলিখিত কোনটি সঠিক? কোয়েশ্চেন নাম্বার টু দেখুন, ভাষার আয়ত্তীকরণ অনুযায়ী নিচের কোনটি সঠিক? ভাষা শিক্ষায় ছাত্রদের সহজাত দক্ষতা নেই। শিশুরা তখনই ভাষা শিখে যখন তারা বিদ্যালয়ে যায়। প্রতিটি শিশুরই ভাষা শিক্ষায় একটি সহজাত সক্ষমতা থাকে, বিভিন্ন অংশ থেকে ভাষা শিক্ষা করে থাকে। তো ভাষা আয়ত্তীকরণ অনুযায়ী নিচের কোনটা ঠিক? অপশন নাম্বার এবিসিডি কোনটা হবে কারেক্ট আনসার? তাড়াতাড়ি আপনারা কমেন্ট করুন তো ভাই। দুইয়ের এ হবে না, বি হবে না, সি হবে না, ডি হবে, কী হবে কারেক্ট আনসার আপনারা কমেন্ট করুন তো, দেখে নেওয়া যাক আপনাদের কার কতটা কারেক্ট হচ্ছে। ভাষা শিক্ষায় ছাত্রদের সহজাত দক্ষতা নেই এটা বলা যায় না, কারণ সব ছাত্রদের দক্ষতা থাকে। শিশুরা তখনই ভাষা শিখে যখন তারা বিদ্যালয়ে যায়। আরে ভাই, বিদ্যালয়ে যাওয়ার আগে তার মা বাবার কাছ থেকে তারা জন্মের পর থেকে প্রাকৃতিক পরিবেশে তারা অনেক কিছু ভাষা শিখে যায়, এটা হচ্ছে না। বিভিন্ন অংশ থেকে ভাষা শিক্ষা গ্রহণ করে, এটা হবে না, কারেক্ট আনসার হবে প্রতিটা শিশুরই ভাষা শিক্ষায় এক সহজাত সক্ষমতা থাকে, ঠিক আছে। নম চমস্কি বলেছিলেন যে শিশুদের মধ্যে দুইটা ডিভাইস কাজ করে, একটা হচ্ছে এলএডি আর একটা হচ্ছে এলএএস, ঠিক আছে। অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস আর ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম, এই দুইটা সিস্টেম তাদের মধ্যে কাজ করে। এই দুইটা ডিভাইস থাকার কারণে তাদের মধ্যে ভাষা শিক্ষার যেটা সহজাত সক্ষমতা সেটা অটোমেটিক্যালি তাদের মধ্যে চলে আসে। নেক্সট প্রশ্ন, কেবলমাত্র মানব শিশুই, এখানে মানব শিশু হবে এটা, কেবলমাত্র মানব শিশুই ভাষা শেখার জন্মগত ক্ষমতার অধিকারী, এই কথাটা কে বলেছিলেন? ব্লুমফিল্ড, ম্যাকলিন, পিটার না নম চমস্কি? কেবল মানব শিশু যারা রয়েছে তারাই একমাত্র ভাষা শেখার ক্ষেত্রে জন্মগত ক্ষমতার অধিকারী। এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে, কারেক্ট আনসার কি বলুন তো ভাই? কথাটা কে বলেছিলেন? প্রশ্নগুলো কিন্তু আপনাদের জানতে হবে, যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা বলেছিলেন নম চমস্কি, এই কথাটা বলেছিলেন। নেক্সট প্রশ্ন দেখি, শিক্ষার্থীর ভাষাগত যোগ্যতার মান উন্নয়নে নিচের কোনটি সর্বাপেক্ষা সহায়ক? শিক্ষার্থীর ভাষাগত যোগ্যতার যেটা মান আমরা নির্ণয় যদি করতে যাই, ভাষাগত যোগ্যতার মান উন্নয়ন যদি করতে যাই, তাহলে নিচের কোনটা সবচেয়ে সহায়ক? তোমার প্রিয় গ্রন্থগুলির একটি নাম বলো। পছন্দ শব্দ দিয়ে একটি বাক্য রচনা করো। তোমার ও তোমার মায়ের কথোপকথনের একটা উক্তি লেখো। তোমার পড়া একটি কবিতার নাম লেখো। এখানে কারেক্ট আনসার কোনটি হবে? কোয়েশ্চেন নাম্বার ফোর, তার ভাষাগত যোগ্যতার মান উন্নয়ন হচ্ছে কিনা না সেটা আমরা কি করে বুঝবো ভাই? দেখুন তো, তোমার প্রিয় গ্রন্থগুলোর মধ্যে একটা নাম বলো, অর্থাৎ সে অনেকগুলা গ্রন্থ মুখস্থ করেছে, মুখস্থ বিদ্যা থেকে সে একটা বলে দেবে, এখানে তার ভাষাগত যোগ্যতার মান অর্জন হবে না। পছন্দ শব্দ দিয়ে বাক্য রচনা করো, এটাও কিন্তু মুখস্থ দিয়ে পারা যায়। তোমার পড়া একটা কবিতার কবির নাম, সেটা তো আরও ইজি, অনেক কবিতার নাম হয়তো তার মুখস্থ আছে, সেখান থেকে সে একটা বলে দেবে। কিন্তু তোমার ও তোমার মায়ের মধ্যে আজকে কি কথা হয়েছে সেই কথার একটা উক্তি বলো তো, সেটা যদি তার ভাষাগত যোগ্যতা যদি না থাকে তাহলে কিন্তু সেই কথাটা বলতে পারবে না। সুতরাং এই ক্ষেত্রে কারেক্ট আনসার হবে কি? Option number C. ভাষা শিখনের অন্যতম উদ্দেশ্য হলো, ভাষা শিখন অন্যতম উদ্দেশ্য কি? রচনা লিখতে পারা, পরীক্ষায় ভালো নম্বর করা, ভাষার নিয়মকানুন জেনে ভাষা ব্যবহার করতে পারা, না অসচেতনভাবে ভাষা ব্যবহার করা। Question number five correct answer কী হবে? পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য ভাষা শিক্ষা দিই না, ভাষাটা অচেতন বা অসচেতনভাবে হয় না, আর রচনা লিখতে পারাটাও এখানে হচ্ছে না। তো এখানে কারেক্ট আনসার হবে ভাষা শেখন, ল্যাঙ্গুয়েজ লার্নিং। তো ল্যাঙ্গুয়েজ লার্নিং মানে কি? ভাষা নিয়মকানুন জেনে যদি ভাষা ব্যবহার করতে পারি তাহলে সেটাই হচ্ছে কি ল্যাঙ্গুয়েজ লার্নিং। আর ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন, এই ল্যাঙ্গুয়েজ লার্নিং এবং ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশনের কনসেপ্টের ক্লাস দেখবেন, এখান থেকে প্রশ্ন কিন্তু আসে। একটি পাঠ্য বিষয় পাঠের সময় নিচের কোনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ? একটি পাঠ্য বিষয় পাঠের সময় নিচের কোনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ? পাঠ্য বিষয়ের প্রতিটি শব্দ পাঠ করা, বিরামচিহ্নের উপর বিশেষ জোর দেওয়া, লিখিত পাঠের অর্থ উদ্ধার করা, সঠিক উচ্চারণের সাথে স্বরূপ পাঠ করা। একটা পাঠ্য বিষয় যদি আমরা পাঠ করি তখন কোনটা গুরুত্বপূর্ণ হবে? তো গুরুত্বপূর্ণ দেখুন, যে কোনো একটা আমরা যখন রিডিং করি, রিডিং, তো রিডিং বলতেই আমরা জানি রিডিং is this reading. যদি আমরা রিডিংটা পড়ে তার অর্থ বুঝতে পারি, this is reading.
আর সেটা পড়ে যদি তার অর্থ যদি বুঝতে না পারি তাহলে this reading is not reading. ঠিক আছে ভাই? সুতরাং আমাদেরকে এই লিখিত যেটা পাঠ আমরা পড়ব এই পাঠের অর্থটা উদ্ধার করতে হবে, অর্থাৎ কি লেখা আছে সেটা আমাদেরকে বুঝতে হবে। যে কোনো জিনিস যদি পড়ে আমরা বুঝতে না পারি তাহলে সেই পড়া কোনো মানে থাকে না বা সেই পড়ার কোনো মূল্য থাকে না। সুতরাং লিখিত পাঠের অর্থ উদ্ধার করতে হবে। ভাষার আয়ত্তীকরণ প্রক্রিয়া কি? নেক্সট প্রশ্ন, ভাষার আয়ত্তীকরণ প্রক্রিয়াটা ভাষার নিয়মকানুনের উপর বিশেষ জোর দেয়, ভাবের আদান প্রদান ও যোগাযোগের উপর অধিক গুরুত্ব প্রদান করবে, শিক্ষক ও শিক্ষার্থীর সম্পর্ককে গভীর করে তোলে, ভাষার গঠনগত দিকটি উন্নত করে তোলে। Question number seven correct answer কী হবে? আপনারা খুব তাড়াতাড়ি কমেন্ট করুন আমাদের সঙ্গে সঙ্গে কারেক্ট আনসার কী হয়, এতে করে আপনাদের যেটা কনফিডেন্স লেভেল সেটাও অনেক বেশি হাই হবে। ভাষার আয়ত্তীকরণ প্রক্রিয়া, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। তো ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেমে কী হবে? সেটা ভাবের আদান প্রদান এবং যোগাযোগের উপর অধিক গুরুত্ব প্রদান করবে। ঠিক আছে? আর ল্যাঙ্গুয়েজ লার্নিংয়ে কী হয় আগে বলেছিলাম, সেখানে ভাষার নিয়মকানুন জেনে ভাষা ব্যবহার করা করার উপর গুরুত্ব দেওয়া হয়। প্রাথমিক ভাষার বিকাশ বলতে সাধারণভাবে যা বোঝায়, প্রাথমিক ভাষার বিকাশ বলতে সাধারণভাবে কি বোঝাবে? শেখা, অর্জন করা, বিকাশ, অবগতি। প্রাথমিক ভাষার বিকাশ বলতে আমরা কি বুঝি? শেখা বুঝবো, না অর্জন করা বুঝবো, না বিকাশ বুঝবো, না অবগতি বুঝবো? প্রাথমিক ভাষার বিকাশ বলতে কি? তো প্রাথমিক ভাষার বিকাশ মানে শিশুরা প্রাথমিকভাবে যখন শিখে, তো সর্বপ্রথম শিশুরা প্রাথমিকভাবে যে কোনো কিছু কী করে? অর্জন করে, অ্যাকোয়ার করে। ছোট শিশুরা সর্বপ্রথমে কী করে? অ্যাকোয়ার করে। অ্যাকোয়ার করার পর সে কী করে? শিখে। শেখাটা পরবর্তী পর্যায়। আর যখন শিখবে তখন হচ্ছে বিকাশ, আর যত বেশি বিকাশ হবে তত বেশি অবগতি। সুতরাং সবের প্রথমে তাকে কি করতে হবে? অর্জন করতে হবে, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন। মাইকেল ওয়েস্ট পঠন পদ্ধতির কয়টি ধাপের কথা বলেছেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাইকেল ওয়েস্ট পঠন পদ্ধতির কয়টি ধাপের কথা বলেছিলেন? তো এখানে মনে রাখবেন মাইকেল ওয়েস্ট পঠন পদ্ধতির নয়টি পাঁচটি ধাপের কথা বলেছিলেন। দ্রুত পাঠের উদ্দেশ্য কি? নেক্সট প্রশ্ন, দ্রুত পাঠের উদ্দেশ্য কি? আগ্রহ জানানো, নির্দিষ্ট বিবরণ জানা, বিস্তৃত পাঠ, না তথ্য জানতে চাওয়া। দ্রুত পাঠ মানে rapid reading, rapid reading. English pedagogy যাদের আছে দেখবেন, র্যাপিড রিডিং, দ্রুত পাঠের উদ্দেশ্য কি?
দ্রুত পাঠের উদ্দেশ্য অর্থ হচ্ছে নির্দিষ্ট বিবরণ জানা। এখানে কি বিবরণ রয়েছে সেটা আমি খুব তাড়াতাড়ি আমি যদি পড়ি তাহলে এখানে কি বিবরণ রয়েছে সেটা আমি দেখতে পারবো, ঠিক আছে। কোন পাঠে শিশু কিশোর শিক্ষার্থীরা নামতা মুখস্থ করে, অর্থাৎ কী ধরনের পাঠে শিশুরা নামতা মুখস্থ করে? Interesting question. সাধনা পাঠ, ধারণা পাঠ, চর্বণা পাঠ না সমাবেত পাঠ? কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, বাই হাত কা খেল, বড়িয়া কোয়েশ্চেন, তাড়াতাড়ি কমেন্ট করুন তো এবিসিডি কী হতে পারে ভাই, কারেক্ট আনসার কমেন্ট করুন। কোন পাঠে শিশু কিশোর যে শিক্ষার্থী আছে তারা কি করে নামতা মুখস্থ করে, ঠিক আছে ভাই। তো নামতা পাঠ আমরা কখন করাই? যখন কি করে শিক্ষক বললেন, শিক্ষকের সঙ্গে সঙ্গে সব ছাত্ররা বলবে, না হলে একজন ছাত্র বলবে তার সঙ্গে সঙ্গে বাকি ছাত্ররা বলবে। তো একে বলা হবে কি সমবেত পাঠ, এটা একে বলা হবে সমবেত পাঠ। তো সাধনা পাঠ কি, ধারণা পাঠ কি, চর্বণা পাঠ কি, সমবেত পাঠ কি, তার ডিটেলস ক্লাস আমরা ফাউন্ডেশন কোর্সের একটা টপিক আমরা ডিসকাস করেছি রিডিং। ফাউন্ডেশন কোর্সে সবগুলো জিনিস ভেঙে ভেঙে ডিসকাস করার চেষ্টা করছি প্রত্যেকটা বিষয়। তো এখানে একটা টপিক রয়েছিল রিডিং, তো এই রিডিং টপিক আপনারা দেখবেন, ঠিক আছে, টাইটেল বা থাম্বনেইলে দেখতে পাবেন রিডিং। তো রিডিংয়ের মধ্যে যদি আপনারা দেখেন তাহলে এই সাধনা পাঠ, ধারণা পাঠ, চর্বণা পাঠ, সমবেত পাঠ সব কিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সংশোধনী শিক্ষণের মূল উদ্দেশ্যের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? সংশোধনী শিক্ষণের মূল উদ্দেশ্যের মধ্যে কোনটা অন্তর্ভুক্ত নয়? পিছিয়ে পড়া শিক্ষার্থীদের দুর্বলতাকে চিহ্নিত করা, প্রয়োজনীয় সংশোধনের সহায়তা করা, নতুন বিষয় পড়ানোর আগে সকলের আগে পূর্বপাঠের জ্ঞানের সমতা আনা, দুর্বলতা গ্রন্থ শিক্ষার্থীদের মানসিক পীড়ন করা। রিমিডিয়াল টিচিংয়ের ক্ষেত্রে, সংশোধনী শিক্ষণের ক্ষেত্রে মূল উদ্দেশ্যের মধ্যে কোনটা অন্তর্ভুক্ত নয় বলেছে। দেখুন কারেক্ট আনসার কী হবে কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ। আমরা পিছিয়ে সংশোধনী শিক্ষণ মানে রিমিডিয়াল টিচিং, রিমিডিয়াল টিচিংয়ের মাধ্যমে আমরা কী কী করতে পারি? যে সকল ছাত্ররা পিছিয়ে পড়েছে তাদের পিছিয়ে পড়ার কারণ আমরা জানতে পারি, বা এই কোন কোন শিক্ষার্থী দুর্বল রয়েছে সেটা জানতে পারি। নতুন বিষয় পড়ানোর আগে সকলের মধ্যে পূর্বজ্ঞানের সমতা গড়ে তুলতে হবে, এটাও ঠিক আছে। তার যে প্রয়োজনীয় সংশোধন হচ্ছে সেটা আমরা সহায়তা করতে পারি, কিন্তু তাদেরকে মানসিক পীড়ন করা যাবে না যে তোমার দ্বারা জীবনে হবে না, তোমার দ্বারা কখনো হবে না, তুমি এমন কাজ করতেই পারো না, আর তোমাকে যতই বুঝাই তুমি গাদা গাদাই থেকে গেল, তোমার দ্বারা আর জীবনে কিছু শেখা হলো না। এই ধরনের ওয়ার্ড আমরা কখনো, সে দুর্বলতাগ্রস্ত ছাত্র হোক বা ভালো ছাত্র হোক, কাউকে আমরা এই ধরনের মানসিক পীড়ন আমরা করব না। সুতরাং এখানে অন্তর্ভুক্ত নয়, নেগেটিভ আনসার নেগেটিভ।
শিক্ষার্থীর কথা বলার দক্ষতা অর্জনের জন্য বিশেষভাবে নজর রাখার প্রয়োজন যে বিষয়ে এর প্রতি তা হলো, শিক্ষার্থী যখন কথা বলবে তো তার কথা বলার দক্ষতা অর্জন অর্জনের জন্য বিশেষভাবে নজর দিতে হবে। কোন বিষয়ের উপর নজর দিতে হবে? ধ্বনির সুস্পষ্ট উচ্চারণ, সাজিয়ে কথা বলার যোগ্যতা অর্জন, যথাযথ স্বরক্ষেপণ, না উপরের সব কয়টি ঠিক? কারেক্ট আনসার কী হবে খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো। শিক্ষার্থীর কথা বলার দক্ষতা অর্জনের জন্য কি বিষয়ে আমাদের নজর দিতে হবে? বেসিক্যালি কারেক্ট আনসার কী হবে? এখানে কথা বলার ক্ষেত্রে এখানে কারেক্ট আনসার কোনটি হবে দেখে নেওয়া যাক। কথা বলার দক্ষতা অর্জন করতে গেলে তার ধ্বনি ঠিকঠাক করতে লাগবে, সাজিয়ে কথা বলতে হবে, যথাযথ স্বরক্ষেপণ লাগবে। সুতরাং উপরের সব কয়টি ঠিক, এটা হবে কি কারেক্ট আনসার। নেক্সট, শিশু সাহিত্য পত্রিকা থেকে একটি গল্প পড়াকে কি বলে? একটা শিশু সাহিত্য পত্রিকা রয়েছে, এখান থেকে আমরা একটা গল্প পড়ব। তো এই গল্প পড়াকে কি বলা হবে? গভীর পাঠ, পুঙ্খানুপুঙ্খ পাঠ, ব্যাপক পাঠ না অগভীর পাঠ? শিশু সাহিত্য পত্রিকা থেকে একটি গল্প পড়াকে কি বলা হবে? তো এই ক্ষেত্রে কারেক্ট আনসার হবে কি ব্যাপক পাঠ। ঠিক আছে। শ্রবণের ক্ষেত্রে যেটি সত্য নয় সেটি হলো, শ্রবণের ক্ষেত্রে কোনটি সত্য নয় বলুন? শ্রবণের দক্ষতা অন্য মানুষের কথা শুনতে সাহায্য করে, শ্রবণের দক্ষতা মানুষকে পরিষ্কারভাবে কথা বলতে সাহায্য করে, শ্রবণের দক্ষতা মানুষকে সঠিকভাবে উচ্চারণ করতে শেখায়, শ্রবণের দক্ষতা মানুষকে স্মৃতিশক্তিকে বাড়িয়ে তোলে। এই ক্ষেত্রে বলেছে কোনটা সত্য নয়। শ্রবণ দক্ষতা অন্য মানুষের কথা শুনতে সাহায্য করে। আমি যদি শ্রবণ করি বা আমি যদি শুনি তাহলে কি শুনবো? অন্য মানুষের কথা শুনতে পাবো, এটা কারেক্ট। শ্রবণের দক্ষতা মানুষকে পরিষ্কারভাবে কথা বলতে সাহায্য করে, ইয়েস রাইট। কারণ আমি যদি ভালো করে শ্রবণ করি অন্যজনে কী ধরনের উচ্চারণ করলো, কোন শব্দ কীভাবে ব্যবহার করলো, তার পরবর্তী সময় আমিও ঠিক তার মতো উচ্চারণ করতে পারবো, পরিষ্কারভাবে কথা বলতে পারবো। Got this point? শ্রবণের দক্ষতা মানুষকে সঠিকভাবে উচ্চারণ করতে শেখায়, এই কথা জাস্ট বললাম। তো তিনটা যদি হয় তাহলে এটাই না হবে। এটা কে বলেছে দেখি। শ্রবণের দক্ষতা মানুষের স্মৃতিশক্তিকে বাড়িয়ে তোলে। এখানে স্মৃতিশক্তি বাড়ানোর ব্যাপারে শ্রবণের কোনো সম্পর্ক নেই, কারণ আমি শুনলাম, শোনার পর সে জিনিসটা ভুলেও যেতে পারে, আবার মনেও থাকতে পারে। সেখানে স্মৃতিশক্তিকে বাড়াবে সেরকম কোনো ব্যাপার নয়। এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে বলুন তবে খুব তাড়াতাড়ি।
সর্বপ্রথম পর্তুগিজ ভাষায় বাংলা ব্যাকরণ কে লেখেন? কার জানা রয়েছে বলুন? এই ক্ষেত্রে কারেক্ট আনসার হবে মনোয়েল দা এসুমসাম, যে ব্যক্তি, ওই ব্যক্তি সর্বপ্রথম পর্তুগিজ ভাষায় লিখেছিলেন। ভাষা বিজ্ঞানী এ কে হেলিডে কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। একজন ভাষা বিজ্ঞানী যার নাম রয়েছে এ কে হেলিডে, তিনি কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন? উনিশশো পঁচিশ। কারেক্ট আনসার হবে উনিশশো পঁচিশ। নিম্নলিখিত কোন ক্ষেত্রে শ্রবণ দক্ষতার সরাসরি প্রয়োগ হয় না? নিচের কোনটির মধ্যে শ্রবণ দক্ষতা ডাইরেক্টলি প্রয়োগ হয় না, ডাইরেক্ট ইমপ্লিমেন্ট? রেল স্টেশনে গাড়ির সময় সম্পর্কিত ঘোষণা, ক্লাসরুমে শিক্ষকের শিক্ষিতার পরীক্ষার দিন ঘোষণা, স্কুলে বসে একটি মনের গল্প বই পড়া, সাংস্কৃতিক অনুষ্ঠানে কবিতা পাঠ। এখানে শ্রবণ দক্ষতার প্রয়োগ সরাসরি হয় না, ডাইরেক্ট হচ্ছে না কোন জায়গায় বলুন তো? এখানে কারেক্ট আনসার হবে স্কুলে বসে এক মনের গল্পের বই পড়া। আমি পড়ছি তো আমি শুনছি কোথায়? এখানে দেখুন রেলগাড়ির সময় ঘোষণা দিচ্ছে, আমি শুনছি, রেলগাড়ি দিচ্ছে, আমার ডাইরেক্ট আমার কানে পড়ছে। ক্লাসরুমে শিক্ষকের পরীক্ষার দিন ঘোষণা, ক্লাসরুমে শিক্ষক এলেন বা শিক্ষিকা এলেন, বলে বলেন যে আগামীকালকে থেকে তোমরা এক্সাম পাই, ঘোষণা করলেন, আমি শুনতে পেলাম, ডাইরেক্ট হলো। সাংস্কৃতিক অনুষ্ঠানে গেছি, সেখানে কবিতা পাঠ, সেখানে কবিতা পাঠ হচ্ছে, ডাইরেক্ট আমি শুনছি। কিন্তু স্কুলে বসে এক মনের গল্পের বই পড়া, আমি আমি গল্প পড়ছি তো শুনছে কি? আমি গল্প পড়ছি স্কুলে বসে, শোনার কে আছে? আমি তো পড়ছি। সুতরাং এই ক্ষেত্রে এটি হবে কারেক্ট আনসার। ভাষা বিজ্ঞানী জ্যাকবসনের পুরো নাম কি? ভাষা বিজ্ঞানী একজন রয়েছিলেন, তার নাম হচ্ছে জ্যাকবসন। কথা হচ্ছে জ্যাকবসনের পুরো নাম কি? Roman Jakobson. Correct answer Roman Jakobson. ব্যাকরণ শিক্ষার ফলে শিক্ষার্থীরা সঠিকভাবে কি করতে পারে? ব্যাকরণ শিক্ষার ফলে শিক্ষার্থীরা সঠিকভাবে কি করতে পারে? ভাষা ব্যবহার করতে পারে, ভালোভাবে গান গাইতে পারে, গদ্য কবিতার রস আস্বাদন করতে পারে, না ভালোভাবে কবিতা আবৃত্তি করতে পারে। ব্যাকরণ শিক্ষার ফলে শিক্ষার্থীরা সঠিকভাবে কি করতে পারে? দেখুন, ব্যাকরণ শিক্ষার ফলে শিক্ষার্থীরা ব্যাকরণ শিক্ষা ফলে গ্রামার যদি হয় তো গ্রামারের সঙ্গে গানের কি তার সম্পর্ক বা আবৃত্তির কি সম্পর্ক, আর গদ্য কবিতার রস কি সম্পর্ক? এটা কারেক্ট আনসার হবে ভাষা ব্যবহার করতে পারা। যদি ব্যাকরণ ভালোভাবে শিখে তাহলে সে ভাষা ভালো করে ব্যবহার করতে পারবে।
ভাষা শিখনের সাবলীলতা বলতে কি বোঝায়? ভাষা শিখনের যেটা সাবলীলতা রয়েছে সে সাবলীলতা বলতে আমরা কি বুঝি? ব্যাকরণে ভালো দক্ষতা, নির্ভুল লিখতে পারা, শুদ্ধ উচ্চারণ করতে পারা, অবাধে বলা, পড়া ও লেখা। ও ভাষা শিখনের সাবলীলতা বলতে অবাধে বলা, পড়া এবং লেখা, মানে বিন্দাস সে বলতে পারবে, লিখতে পারবে, পড়তে পারবে, এটাই হচ্ছে। যদি এই সমস্ত কিছু করতে পারে তাহলে আমরা বলবো যে তার কি ভাষা দক্ষতার সাবলীলতা হয়েছে। ব্যাকরণ শিক্ষায় সিদ্ধান্ত বা সূত্র পদ্ধতির বৈশিষ্ট্য কি? কারেক্ট আনসার কি? আপনারা কেন কমেন্ট করছেন হবে? আপনারা কেন কনফিউশন হচ্ছেন? কারেক্ট আনসার, প্রত্যেকটা প্রশ্নের কারেক্ট আনসার কমেন্ট করুন, কি হবে কারেক্ট আনসার। এবার ক্লাসের শেষে বলে দেবেন যে আপনাদের কার কয়টি কারেক্ট হলো। ব্যাকরণ শিক্ষায় সিদ্ধান্ত বা সূত্র পদ্ধতির বৈশিষ্ট্য কি? সূত্রগুলি মুখস্থ করা, সূত্রগুলিকে ব্যাখ্যা করা, আগে সূত্র ব্যাখ্যা করে পরে উদাহরণ দেওয়া, সূত্র উদাহরণ মুখস্থ করানো। সূত্র পদ্ধতির বৈশিষ্ট্য হচ্ছে কি সূত্রগুলা মুখস্থ করা, এটাই হবে কি সূত্র পদ্ধতির একটা বৈশিষ্ট্য। নেক্সট, আরোহী পদ্ধতিটি মনোবিজ্ঞান সম্মত, এর কারণ কি? আরোহী যেটা পদ্ধতি, এই পদ্ধতিটা হচ্ছে কি মনোবিজ্ঞান সম্মত, তার কারণ এটি অজানা থেকে জানা যায়, এটি বিমূর্তর থেকে মূর্তের দিকে যায়, এটি জানা থেকে অজানায় যায়, এটি বিশেষ থেকে সাধারণের দিকে যায়। আরোহী পদ্ধতিটি মনোবিজ্ঞানসম্মত পদ্ধতি, তার কারণ ব্যাকরণ শিক্ষায় সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে আরোহী পদ্ধতি, সেটা জেনে রাখবেন। তো আরোহী পদ্ধতিটা বলেছে মনোবিজ্ঞানসম্মত পদ্ধতি, এর কারণ হচ্ছে এটি কি জানা থেকে অজানা যাবে, নোন টু আননোনের দিকে যায়। মাতৃভাষা শিক্ষাদানের যে পদ্ধতিতে শিশুকে শব্দ চিনিয়ে উচ্চারণ শিখিয়ে পরে পরে শব্দটি ভেঙ্গে ভেঙ্গে বর্ণ শেখানো হয় তাকে কি বলা হয়? শব্দানুক্রমিক, অর্থানুক্রমিক, বর্ণানুক্রমিক না বানান পদ্ধতি? প্রথমে তাকে শব্দ চেনাবো, প্রত্যেকটা শব্দ, তারপর উচ্চারণ শেখাবো, তারপর ভেঙ্গে ভেঙ্গে বর্ণগুলো শেখাবো। এটাকে কি বলা হবে? শব্দানুক্রমিক, মানে শব্দ থেকে ক্রম অনুযায়ী শব্দের ক্রমগুলো শেখাবো, that is call শব্দানুক্রমিক পদ্ধতি।
নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্ন, বন্ধুত্বমূলক কোনো চিঠি লেখার সময় একজন শিক্ষার্থীকে যে বিষয়গুলির অবশ্যই মনে রাখতে হবে সেগুলি হলো, যদি আমরা বন্ধুত্বমূলক কোনো একটা চিঠি যদি লিখতে চাই, বন্ধুত্বপূর্ণ একটা চিঠি, তো সেই বন্ধুত্বমূলক একটি চিঠি লেখার সময় একজন শিক্ষার্থীকে কোন বিষয়গুলি অবশ্যই মনে রাখতে হবে সেগুলি কি? যে বিষয়টা সবচেয়ে মনে রাখতে হবে সেটা কি? বক্তব্যের সার্বজনীন বোধগম্যতা, সংক্ষেপীকৃতকরণ, শব্দব্যবহার স্পষ্ট সংগঠন, ব্যক্তিগত হওয়া এবং পত্র রচনার কোনো রকম সাংগঠনিক দায় দায়িত্ব না নেওয়া, পত্র রচনার কয়েকটি সাংগঠনিক দিক ব্যক্তিগত আন্তরিকতা প্রকাশ, সংক্ষেপিত শব্দের ব্যবহার, নৈর্ব্যক্তিক হওয়া এবং পত্র রচনার ত্রুটিহীন সংগঠন। কারেক্ট আনসার কী হবে বলুন তো, ভাবুন তো কারেক্ট আনসার কী, একটু ভাবুন আপনারা, একটু ভাবুন, আমি সবটি কারেক্ট আনসার বলে দিলে কী হবে ভাই? বন্ধুর সঙ্গে একটা অন্তরের একটা মিল থাকে। বন্ধুত্বপূর্বক যখন চিঠি লিখবো আমরা, তখন অন্তরের কিছু কথা, হৃদয় ছোঁয়া মর্মগাথা স্পষ্ট কিছু কথা তাদেরকে আমরা বলি। এখানে দেখুন ব্যক্তিগত আন্তরিকতা প্রকাশ, আন্তরিকতা প্রকাশ কিন্তু আর কোথাও নেই। তো বন্ধুত্বপূর্ণ চিঠি লেখার সময় এই আন্তরিকতা প্রকাশটা থাকতে হবে। বাকি সাংগঠনিক দিক থাকবে, সংক্ষেপীকৃত শব্দের ব্যবহার থাকবে, সঙ্গে আন্তরিকতার প্রকাশ কিন্তু থাকতে হবে। এই ধরনের কিছু কিছু ওয়ার্ড আপনাদের দেবে, যে ওয়ার্ডগুলো দেখে কিন্তু আপনি কনফিউশন না হয়ে কারেক্ট আনসার করতে পারেন। তারপর দেখুন অনুকরণ পদ্ধতির মূল সমস্যা কোথায়? অনুকরণ পদ্ধতি যেটা পদ্ধতি, এই পদ্ধতির মূল সমস্যাটা কোথায়? শিক্ষকের দেওয়া পাঠে অভ্যস্ত হয়ে ওঠে, শিক্ষকের উচ্চারণ দোষে দুষ্ট হলে সমস্যা করে, এক প্রকার উচ্চারণে অভ্যস্ত হয়ে পড়লে সমস্যা দেখা দেয়, ছাত্ররা মৌলিকত্ব হারিয়ে ফেলে। অনুকরণ পদ্ধতি, ছাত্ররা অনুকরণের মাধ্যমে কিন্তু শিখে। আমরা বারবার বলি অনুকরণ মানে কি, একজনের দেখে আরেকজনে শিখছে, ঠিক আছে, এটা হচ্ছে অনুকরণ। তো এই অনুকরণ পদ্ধতির মূল সমস্যাটা কি? এটা হচ্ছে ছাত্ররা কি করে, মৌলিকত্ব হারিয়ে ফেলে। এটা হবে কারেক্ট আনসার। শিক্ষামূলক প্রদীপনের গুরুত্ব হলো, শিক্ষামূলক প্রদীপনের গুরুত্ব কি? বিমূর্ত ধারণাকে মূর্তভাবে উপস্থাপন করে, বিষয়বস্তু তুলে ধরে, বিভিন্ন জিনিস গড়ে তুলতে আগ্রহী করা, শিক্ষকের দক্ষতা প্রকাশ পায়। কোয়েশ্চেন নম্বর সাতাইশ। বিভিন্ন জিনিস গড়ে তুলতে আগ্রহী করে, এটা আবার জিনিস কোথা থেকে তুললো? শিক্ষকের দক্ষতা প্রকাশ পায়, শিক্ষকের দক্ষতা প্রদীপন হলেও প্রকাশ পাবে, না হলেও প্রকাশ পাবে। তো এই শিক্ষামূলক প্রদীপনের গুরুত্ব অর্থাৎ টিএলএম এর গুরুত্ব, ইম্পর্টেন্স অফ টিএলএম, আমরা কিন্তু কনসেপ্ট ক্লাসে ডিসকাস করেছি ভাই ইম্পর্টেন্স অফ টিএলএম। তো টিএলএম এর ইম্পর্টেন্স কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্স হচ্ছে অপশন নাম্বার ওয়ান, বিমূর্ত ধারণাকে মূর্তভাবে উপস্থাপন করে। এটা হবে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট আনসার। কারণ এই প্রদীপনের দ্বারা বা টিএলএম এর দ্বারা আমরা যে সকল জিনিস আদৌ দেখাতে পারিনি সেই জিনিসগুলো আমরা শিশুদের সামনে দেখানোর চেষ্টা করি। নিচের বাক্যবিন্যাসটি পড়ুন। শিক্ষক, তুমি কি বরং বদলে একটি গল্পের বই পড়তে চাইবে? হ্যাঁ। শিক্ষক, হ্যাঁ, অনুগ্রহ করো। এখানে শিক্ষক ছাত্রকে ভাষার বিকল্প কাজ শেখাচ্ছেন, ভাষাকে সৃষ্টতার সঙ্গে সম্পর্কযুক্ত করছেন, বিনম্রভাবে পাঠ শুরু করার নির্দেশ দিচ্ছেন। এখানে শিক্ষক ছাত্রের অনুরোধ রক্ষা করছেন। শিক্ষক কি বললেন? তুমি কি বরং বদলে একটি গল্প বই পড়তে চাইবে? ছাত্র হ্যাঁ। শিক্ষক হ্যাঁ, অনুগ্রহ করে। এখানে শিক্ষক ছাত্রকে ভাষার বিকল্প কাজ শেখাচ্ছেন, ঠিক আছে। সে গল্পের বই, গল্পের বইয়ের দ্বারা একটা কি করবে, সে বিকল্প একটা পাঠ পড়বে। টেলিভিশন কী ধরনের প্রতিপন? বড়িয়া কোয়েশ্চন ভাই। টেলিভিশন, টিভি, টিভি কী ধরনের প্রতিপন? দৃশ্য প্রতিপন, শ্রবণ প্রতিপন, শ্রবণ দর্শন প্রতিপন না সক্রিয়তা ভিত্তিক প্রতিপন? গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইম্পর্টেন্ট কোয়েশ্চন, সাথে থাকছেন। কী হবে কারেক্ট আনসার? খুব তাড়াতাড়ি বলুন। আরে ভাই একদম ক্লাসে লাস্ট পর্যায়ে চলে আসছি, আপনারা কমেন্ট না করলে কী করবে ভাই? এবং ক্লাসে একটি লাইক করে দিন খুব তাড়াতাড়ি ভাই, লাইক করুন ভাই। টেলিভিশন হচ্ছে টেলিভিশন, টিভি, টিভিতে আমরা কি করি ভাই? টিভিতে আমরা দেখতে পাই, ঠিক আছে। টিভিতে আমরা কি পাই? দেখতে পাই। আবার কি করি? আমরা শুনতেও পাই। টিভিতে দেখতেও পাই, শুনতেও পাই। That is দর্শন শ্রবণ প্রতিপন is the right answer. Next আজকের শেষ প্রশ্ন। দেখুন আমরা আনসার কিউ আমাদের সঙ্গে রয়েছে এই পিডিএফের। তো এই পিডিএফগুলো আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ আছে, জয়েন হয়ে যাবেন। এখানে আমরা পিডিএফগুলো দিয়ে দেবো। পিছিয়ে পড়া ছাত্রদের নিয়ে শিক্ষক প্রথমে কি করবেন? যে সকল ছাত্ররা পিছিয়ে পড়েছে তাদেরকে নিয়ে শিক্ষক কী করবেন ভাবুন তো? তাদের উপর ভয়ানক রাগ করবেন, ওয়াও। তাদের নানা প্রকার শাস্তি দেবেন, বড়িয়া। তাদের মনে আত্মবিশ্বাস জাগিয়ে তোলার চেষ্টা করবেন, ইয়েস। যা ইচ্ছে হোক ভেবে বসে থাকবেন, যা হচ্ছে হোক ভেবে বসে থাকবেন। এক্ষেত্রে কারেক্ট আনসার কী হবে? Question number thirty, last question আজকের ক্লাসের। তো খুব তাড়াতাড়ি সুতরাং কমেন্ট করুন আমাদের কারেক্ট আনসার কী হবে। এবিসিডি। পিছিয়ে পড়া ছাত্রদের নিয়ে শিক্ষক প্রথমে কি বলবেন? কারেক্ট আনসার কী হবে?
তাদের উপর ভয়ানক রাগ করবেন, তাদের নানা প্রকার শাস্তি দেবেন, তাদের মনে আত্মবিশ্বাস জাগিয়ে তুলবেন, যা ইচ্ছা হয় তা করবেন। দেখুন, শিক্ষকরা ছাত্রের উপর কখনো রাগ দেখায় না, যা ইচ্ছে হোক তা করবে না। আর শাস্তি শাস্তি আমরা কখনো দেখাই না, পেডাগজি ক্লাসে নেগেটিভ। সুতরাং option number C is the right answer. তাদের মনে আত্মবিশ্বাস জাগিয়ে তোলার চেষ্টা করবেন। ঠিক আছে, তো এই ছিল আজকের ক্লাসের ত্রিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পেডাগজির। ঠিক আছে, ক্লাসটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এই ধরনের ক্লাস আপনারা প্রতিদিন আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। সুতরাং যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং বন্ধুদেরকে একটি শেয়ার করে দিন। বাংলা ভাষার সম্পূর্ণ কমপ্লিট কোর্স আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের প্রোভাইড করে আছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।